মুখের মা অন্য তোমরা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেতনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে অনশনে আছে তাদেরকে কে বুঝবে ভুলে ডাকি দেখেছেন বাবা মায় রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা যাত্রা হয়ে গেছে আমার সন্তানদের বলবেনের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা ফুলে আমাদের সন্তানকে আর কত পুলিশ বলি ভেতরে মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খোলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবে ভয়েই থাকে

নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবার আমার কিছু নাই আমি হিজাব করি বলেন আমি হচ্ছে জঙ্গি আরও বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন দল করার এটা স্বীকৃতি দিতে হবে না দল করলে তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আমাদের কেন পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় তা কত মা হয় ততদিন মা নিরাপদ না তো আপনি নিরাপদ সংবাদ ফোন করনি আপনি কি আত্মসম্মান দিয়ে বিভিন্ন নিউজ নেবুর পাম্পার কলম নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার ভাই আমি লড়ছি আমাকে সহায়তা করেন